দেখো বন্ধুরা, খুব সুন্দর এই যে একটা মোচা, এই মোচাটার আজকে আমি রেসিপি বানাবো। রেসিপিটা হবে শুটকি মাছ আর ছোলার ডাল দিয়ে। ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি মোচাটা বেছে নিই। এই যে শুটকিটা এখানে ভিজতে দিয়েছি, আর এই কড়াই বেগুনটা ভেজে নিয়েছি। নিয়ে আবারও তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। আলুতে লবণ দিয়ে দিয়েছি আর হালকা আছে ভেজে নেব ঢেকে ঢেকে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে পটলগুলো ভেজে নেব। এটা একটু পটল দিলেও ভালো লাগে, কেউ দিতে পারে, কেউ আবার ইচ্ছা মন থাকলে দিতেও পারে, নাও দিতে পারে। পটল ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। আর এখানে মোচা কেটে ধুয়ে রেখেছি, হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু কাঁচাই আছে, এটা আমি সেদ্ধ করিনি। হলুদ দিলে কষগুলো বেরিয়ে যায়। আবারও তেল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো। এবার শুটকি মাছগুলো দিয়ে দেবো। এগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে, আমি একটু জিরা ফোড়ন দিয়ে দেবো। আগে দিলে কি হয় বলো তো, যে সম্বারটা পুড়ে যায়। এবার মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু চিকেন মশলাগুলো দিয়ে দিয়েছি। যার যেটা দেওয়ার ইচ্ছা সে যেভাবে হোক মশলা দিতে পারো। এতে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। মশলার কালারটা লাল না এই কারণে যে কাঁচা লঙ্কার মশলা সবুজ সবুজ হয়ে আছে। আমি এবার এই ভাজাগুলো দিয়ে দেবো। এবার মোচাগুলো দিয়ে দেবো। এতে আমি কিছুটা ছোলার ডাল দিয়ে দেবো। ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকা দিয়ে দেবো। প্রায় কষানো হয়ে এসছে, আমি এর মধ্যে মাছগুলোও দিয়ে দেবো। ভালো করে ভিতরে রস টসগুলো ঢুকবে মাছের। পরে দিলে কি হয় যে শুকা শুকাই লাগে। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আন্দাজ মতো ভালো করে সিদ্ধ হবে, কারণ মোচাটা কাঁচা আছে। টমেটোগুলো আগে দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। কোনো ব্যাপার না, সিদ্ধ হয়ে যাবে। টমেটো এমনি কাঁচাও খাওয়া যায়। সিদ্ধ হয়ে গেছে, ধনিয়ার পাতা ছাড়িয়ে দেব। রেডি হয়ে গেছে মোচা শুটকির ঘ্যাট। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো দিন ভিডিও, অন্য ভিডিওতে। বাই।